হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে এবার ব্রাজিলের বিপক্ষে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার প্রথম ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার এই হাড্ডাহাড্ডি ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং বাংলাদেশ সময় অনুযায়ী কয়টায় অনুষ্ঠিত হবে? ভেনেজুয়েলার মাটিতে এবার অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকা। 23শে জানুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে শীর্ষ 4টি দল সরাসরি 2025 সালের অনূর্ধ্ব-20 বিশ্বকাপে খেলার টিকিট পাবে এবং এই টুর্নামেন্ট মোট 10টি দল নিয়ে আয়োজন করা হচ্ছে। মোট 10টি দলগুলোকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এতে রয়েছে 5টি দল এবং গ্রুপ বিতে আছে 5টি দল। গ্রুপ এতে আছে ভেনেজুয়েলা, প্যারাগুয়ে, উরুগুয়ে, পেরু এবং চিলি এবং অন্যদিকে গ্রুপ বিতে আছে আর্জেন্টিনা, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর এবং বলিভিয়া। এই টুর্নামেন্টে প্রত্যেক দল গ্রুপে থাকা অন্যান্য দলগুলোর সাথে একবার করে ম্যাচ খেলবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ 3টি দল ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করবে, যেখানে আর্জেন্টিনার গ্রুপ পর্বে মোট 4টি ম্যাচ খেলবে এবং প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকছে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল। চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই হাড্ডাহাড্ডি ম্যাচটি কবে শুরু হবে। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই ম্যাচটি শুরু হবে 25শে জানুয়ারি। 25শে জানুয়ারি বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটের টুর্নামেন্টের প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। অর্থাৎ 25শে জানুয়ারি বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে শুরু হবে ম্যাচটি। আর এই ম্যাচটিকে প্রথম রাউন্ডের গুরুত্বপূর্ণ ম্যাচ হিসেবে বিবেচনা করছে ভক্তরা, কেননা আর্জেন্টিনা বনাম ব্রাজিল এটি গ্রুপ বি এর সবচেয়ে আকর্ষণীয় ম্যাচগুলোর মধ্যে একটি। আর্জেন্টিনা এবং ব্রাজিলের যুব দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সবসময় উত্তেজনাপূর্ণ। আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচ হলে যেন চরম উত্তেজনা হয় ভক্ত সমর্থকদের মাঝে। শেষবার আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 এবং ব্রাজিল অনূর্ধ্ব-20 যখন মুখোমুখি হয়েছিল, সেবার ব্রাজিল অনূর্ধ্ব-20 দলকে 3-0 গোলে পরাজিত করেছিল আর্জেন্টিনা। আর্জেন্টাইন নতুন মেসি খ্যাত ক্লাদিও এচেভেরির 3 গোলেই ব্রাজিলকে সেদিন উড়িয়ে দিয়েছিল আলবিসেলেস্তারা। এবার আবারও 25শে জানুয়ারি অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।